নমস্কার বন্ধুরা, Golden radha krishna Channel এ আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আচ্ছা, আপনার কি এমন হয় যে খেতে গেলে প্রায়ই খাবারে চুল খুঁজে পান? এমনিতে বিষয়টা সাধারণ মনে হলেও জানেন কি, জ্যোতিষশাস্ত্রে এই ঘটনাকে বিশেষ লক্ষণ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে যখন কোনো একটি ঘটনা জীবনে বারবার ঘটে, তাহলে বুঝে নিতে হয় এর পিছনে কোনো বিশেষ অর্থ রয়েছে। এমন ঘটনা আসলে আমাদের ভবিষ্যতের কোনো কিছু সম্পর্কে সতর্ক করে, আবার মাঝে মাঝে কোনো শুভ জিনিসের ইঙ্গিতও দেয়। হিন্দু শাস্ত্র অনুসারে আপনি খেতে বসলে আপনার পাতে যদি বারবার চুল পড়ে, তাহলে তা পিতৃদোষের কারণে হতে পারে। যদি এই ঘটনা একবার দুবার ঘটে থাকে তাহলে ঠিক আছে, কিন্তু যদি এটি প্রায়শই ঘটে তাহলে আপনার পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য পদক্ষেপ নেওয়া উচিত। এবার জেনে নিন পিতৃদোষের লক্ষণ। ১. পিতৃদোষের প্রভাবে জাতকের জীবনে সন্তান সুখ থাকে না। ২. সন্তান সুখ লাভ করলেও সন্তানের নানান শারীরিক ও চারিত্রিক সমস্যা দেখা দিতে পারে, এমনকি জন্মের কিছুদিনের মধ্যেই সন্তানের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। ৩. পিতৃদোষের প্রভাবে পরিশ্রম সত্ত্বেও চাকরি ও ব্যবসায় লোকসান হয়। ৪. পিতৃদোষের কারণে পারিবারিক কলহ লেগেই থাকে, আবার সদস্যদের মধ্যে ঐক্যও থাকে না। ৫. পরিবারের কোনো না কোনো জাতক সব সময় অসুস্থ থাকে, চিকিৎসা সত্ত্বেও তাদের স্বাস্থ্যোন্নতি ঘটে না। ৬. বিবাহযোগ্যদের বিয়ে না হওয়া অথবা বিবাহ বিচ্ছেদের জন্য পিতৃদোষ দায়ী। ৭. পিতৃদোষের কারণে জাতক আপন জনেদের দ্বারাই প্রতারিত হয়ে থাকে। ৮. পিতৃদোষ থাকলে জাতক বারংবার দুর্ঘটনার শিকার হয়। কোনো শুভ কাজে বাধা সৃষ্টি হওয়াও পিতৃদোষের লক্ষণ। এবার জেনে নিন পিতৃদোষের কারণ। ১. নিয়ম অনুযায়ী পূর্বপুরুষের শ্রাদ্ধ না করলে পিতৃদোষ হয়ে থাকে। ২. পূর্বপুরুষদের ভুলে গেলে বা তাদের অপমান করলেও পিতৃদোষের মুখে পড়তে পারেন।
3. ধর্মবিরুদ্ধ আচরণ পিতৃদোষের অন্যতম বৃহৎ কারণ। 4. কোনো জাতক অশ্বত্থ, নিম বা বটগাছ কাটলে তার ওপর পিতৃদোষ থাকে। 5. সাপের হত্যা করা বা কারো দ্বারা সাপের হত্যা করানো পিতৃদোষ সৃষ্টি করতে পারে। এবার জেনে নিন পিতৃদোষ দূর করার উপায়। 1. কোষ্ঠীতে পিতৃদোষ থাকলে দক্ষিণ দেওয়ালে পূর্বপুরুষের ছবি টাঙিয়ে প্রতিদিন তাতে মালা অর্পণ ও স্মরণ করা উচিত। 2. যে তিথিতে পূর্বপুরুষদের মৃত্যু হয়েছিল সেই তিথিতে ব্রাহ্মণদের ভোজন করান ও দান দিন। 3. পিতৃদোষ থেকে মুক্তির জন্য অশ্বত্থ গাছে দুপুরের সময় জল অর্পণ করা উচিত। এর পাশাপাশি ফুল, দুধ ও গঙ্গাজল অর্পণ করে পরিজনদের স্মরণ করুন। 4. পিতৃদোষ দূর করার জন্য প্রতি সন্ধ্যাবেলা দক্ষিণ দিকে একটি প্রদীপ প্রজ্বলিত করুন। প্রতিদিন সম্ভব না হলে পিতৃপক্ষের দিন অবশ্যই প্রদীপ প্রজ্বলন করবেন। 5. শিবের মূর্তি বা শিবলিঙ্গের সামনে বসে ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় চ ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ মন্ত্রের জপ করলেও পিতৃদোষ থেকে মুক্তি লাভ করা যায়। ওম নমঃ শিবায়।